কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা বিয়ে বাড়িতে এসেছি, মন্দিরে বিয়ে হচ্ছে আর লগ্নটাও খুব তাড়াতাড়ি ছিল, ওই 7:30 8টার মধ্যেই। তো আজকে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং মন্দিরের বিয়ের নিয়ম কানুন, কিভাবে মন্দিরে বিয়ে হয়, তো সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমার সাথে অনেকজন রয়েছে, পিউ রয়েছে, সঙ্গীতা রয়েছে, আর ওই যে পুচকি পুচকি সবাই রয়েছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও।
আয় টাকা কি বেবি লাগছে রে মাম্বুকে।
হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো?
এ 2 বছর ধরে কি মেকআপ করছে?
এই তো মানে বছরে 10 বছর করে।
দেখ মেকআপ দেখ, আর তোর ঠিক আমি লেকচার দেয়নি বেশি।
হ্যাঁ,
বাহ হ্যালো, কি হইবারে ভাই? আমরা এখন কোথায় এসেছি?
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
আমরা কোথায় এসেছি?
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আরে ইন্ট্রো দেওয়ার পরে হবে। আমরা এখন বিয়ে বাড়িতে এসেছি। কোথায় এসেছি?
এখানে আমি এসেছিলাম ক্লাস যখন 5-এ।
মাথা যন্ত্রণা করছে, পিঠ পিঠ। তোর কেমন করে সিট লিচু, সামনে সিটটা লিচু মানে
সামনে সিট শালা তুই আইসুন, তোর জন্য ঝড় লাগছে এটা।
নাই লিচু নাই পালিয়ে তো লাভই থালা থাইলা কি আমার কোনো অসুবিধা থাইলা নি।
হ্যাঁ, পালি
আমি তো প্রথম নাই কইলি যে চালিয়ে যায় আমি যাবানি।
এর মনে করে তাহলে গাড়ি রে, এর মনে করে গাড়ি রে, গাড়ি রে যাবে দেখি দেড়শোতে নাকি
নিত বর আর বর তাকাও তাকাও ভালো লাগে ছবি তুলি কাটে।
বৌদি
না ভালো লাগছে।
হেভি লাগছে, চলো খেলা হবে, চলো ভিতরে চলো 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 চলো। দেখিলি বা বৌদিকে দেখিলি বা।
ব্যাস সঙ্গীতা তোর ভাই কাটে বৌদির গালগুলো ফুলা ফুলা। যা দেখ বউ মুখ উঁচা করে খাইছে রে, আর ও মুখে দেখো গো।
গাইস অপুদাকে দেখে নাও সবাই।
তো আমরা সবাই তো মন্দিরে চলে এসেছি। এটা হলো রাধাকৃষ্ণ সেবা মিশন। তো এখানেই আজকে বিয়েটা হচ্ছে। বরমশাই তো একদম রেডি হয়েই বসে পড়েছে আগে থেকে, আর এদিকে কনেও একেবারে রেডি হয়ে একদম সুন্দরভাবে বসে পড়েছে। তো এখনও বিয়ের লগ্ন শুরু হয়নি, সেই কারণে এই জায়গাটাতে বসেছিলাম। আর কনেকে আজকে খুব মিষ্টি লাগছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে পুরো মেকআপটা আর সমস্ত কিছু খুব ভালো লাগছে।
কনে আমাদের আত্মীয়তার মধ্যেই পড়।
তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কনেকে আজকে কেমন লাগছে, সঙ্গে আমাদেরকেও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
গাইস বৌদিকে দারুণ লাগছে, কমেন্ট করে দিও।
বৌদিকে তুই ঢাকি দিলু। তাকা তো পিঠ দেখলাম কি রে ক্যামেরা রে, সময় তো ক্যামেরাটা আছে। এবার তাকা।
আমার আগের দুটো ভিডিওতে কমেন্ট পড়া বাকি থেকে গেছিলো। আগের ভিডিওতে অনুদি কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো বস্ত্র মেলাটা, কত কিছু পাওয়া যাচ্ছে, ভালো লাগলো সোমা। এরপরে দীপসা দত্ত চ্যানেল থেকে দীপসাদি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, স্কিন কেয়ার শুরু করলে অ্যালোভেরা শারদীয়া মেলায় গেলে খুব ভালো লাগলো বস্ত্র মেলা, আমাদের এখানেও পুজোর সময় হয়েছিল। অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
অপু টেনশনে পুরো হাত পা। এ বর এঠি বসছে নি, বর পুরা নাই খাই কি শুকিয়েছে পুরা। ও নেহাকে ভাল লাগছে, এদিকে সেই লাগছে তো। হ্যাঁ অনেকদিন 13।
তো বিয়ের লগ্ন তো শুরু হয়ে গিয়েছে, আর এদিকে শুভ দৃষ্টির জন্য কনেকেও নিয়ে আসা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানকার ভয়েসটাই দেব।
আরে খই জুন দিয়ে দিয়েছে, খই জুন দিয়েছে, খই আর জুন দিয়েছে ছেলের।
বন্ধুরা, বিয়ে শুরু হয়ে গিয়েছে, পুরো বিয়ের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। এর আগেও এইখানে এসে আমি বিয়ে দেখেছি, ওই 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই বিয়ে শেষ হয়ে যায়। তো যাই হোক, বেশিক্ষণের ভিডিও হবে না, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এরপরে স্বপ্না ভ্লগ চ্যানেল থেকে স্বপ্নাদি কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, সবার কমেন্টগুলো পড়ছো শুনে ভালো লাগলো, সম্পূর্ণ মেলাতে গিয়েছো, মেলার আয়োজনগুলো খুব ভালো লাগলো, 21 নম্বর লাইক দিয়ে দেখলাম। অনেক ধন্যবাদ লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। এইভাবে কমেন্ট করো, আশা করছি পরবর্তীতে আমিও তোমাদের পাশে থাকবো। এরপরে শ্রাবন্তী ব্লগ চ্যানেল থেকে শ্রাবন্তী দি কমেন্ট করেছে, পূর্ব মেদিনীপুর জেলার কন্টাই সাব ডিভিশনের কাঁথি বস্ত্র মেলার প্রদর্শনীর ভিডিওটা দেখলাম, সব মিলিয়ে ভিডিওটা ভীষণ আকর্ষণীয় হয়েছে দিদিভাই, সঙ্গে আছি, সম্মানজনক দ্বিতীয় লাইকটা দিয়েছে দিদিভাই। অনেক ধন্যবাদ দিদিভাই দ্বিতীয় লাইক দেওয়ার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে রিয়াজ ব্লগ চ্যানেল থেকে রিয়াদি কমেন্ট করেছে, আমার কমেন্ট কোনোদিন মেনশন করনি, তাই আমি আর কমেন্ট করব না। নাইস শেয়ারিং, মেলার লং ড্রেসগুলো খুব সুন্দর। না গো রিয়াদি, সেরকম কোনো ব্যাপার নেই, আর রাগ করো না। এই যে আজকে তোমার কমেন্ট পড়লাম, এরপর থেকে প্রতিদিন তোমার কমেন্ট পড়ব। খুব ভালো লাগলো আমার তোমার কমেন্টটা পড়ে। আর হ্যাঁ, সত্যি মেলাতে যে লং ড্রেসগুলো উঠেছিল না, ভীষণ সুন্দর, আমি নিয়েছি কিন্তু একটা, পরের ভিডিওতে তোমাদের দেখাবো অবশ্যই। এরপরে মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেল থেকে মৌদি কমেন্ট করেছে, অনেক বড় মেলা, অনেক কিছু পাওয়া যাচ্ছে দেখলাম, জুতো থেকে শুরু করে সব কিছু। রানিমাকে বিয়ের পরেও আবার আগের রূপে দেখতে পেলাম, সব কিছু খুব ভালো।
কিটা?
এমনি ওই আশীর্বাদই করতে ওই নোয়া মালাগুলো আছে, মানে মেয়েকে দেওয়ার তরে কখন দেবে তো নেওয়া নেই। এই তো এ সাইডে, যা বউর মুখ দেখা যায়নি গো। নতুন করে আবার বিয়ের সময় বেজেছে প্যা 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 প্যা।
চুলে লাগবে, চুলে লাগবে। পূজা হয়নি, একটা আঙুলে কটা আঙুলে?
মধ্যমা আঙুলে হবে না ভালো। আমারটা না, এ বাম সাইডের আঙুল। ধরো না, ধরো ধরো। আমার হাতে দু হাতে ধরছো একটু এ করে ধরাও তো। হ্যাঁ, ভাই বলবো আমার ভাই
আমার বি ফোনে নাই।
না, সঙ্গীতা করছে। করুন, তুমি তো আমার কাছে সঙ্গীতা ভাই আমার।
বন্ধুরা, এখন ওই রাত 10টা থেকে 10:30 মতো বাজে, তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের বিয়ে তো খুব একটা বেশি সময়ও লাগে না, ওই 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই মন্দিরের বিয়ে হয়ে যায়। তো এই মন্দিরটা হলো আমাদের কাঁথির রাখালচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের সামনে একটা মেন লাইন রয়েছে রোড, তো তার অপোজিটেই রয়েছে রাধাকৃষ্ণ সেবা মিশন, তো সেখানেই বিয়ে হয়। তো আমাদের সেখানকার মানে প্রায় কাঁথির যতগুলো ধরো বিয়ে রয়েছে প্রায় এই জায়গাটাতে হয়, মানে আমাদের বাড়ির দিক থেকে কাছাকাছি যতটা। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে নতুন বউকে নিয়ে সোজা শ্বশুরবাড়ি যাব, তারপরে সেখানে দ্বিতীয় বিয়ের কি কি নিয়মকানুন রয়েছে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো এইভাবেই সাপোর্ট করতে থেকো। Tata, good night.